উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু মক্কায় জন্মগ্রহণ করেন। কুরাইশ গোত্রের অন্যতম সম্মানিত পরিবারে তার জন্ম হয়েছিল পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের কাছাকাছি, যা ছিল মক্কার ঐতিহাসিক গুরুত্বপূর্ণ সময়। ছোট্টবেলা থেকেই উমর ছিলেন প্রকৃত সাহসী, দৃঢ় ও কঠোর মানুষ। তার কথা শোনার জন্য ভয়ে কান দিয়ে শোনা ছাড়া উপায় পেত না। উমরের শৈশবে মক্কায় ছিল সামাজিক ও ধর্মীয় বিশৃঙ্খলা। পৈশাচিক ধর্মাবলম্বীরা নিজেদের সুবিধার জন্য সাধারণ মানুষের উপর অত্যাচার করত। এসব পরিবেশে উমর বড় হচ্ছিলেন, যেখানে তার মধ্যে জন্ম নিল সামাজিক ন্যায়পরায়ণতা ও কঠোর নীতির বীজ। একবার এমন ঘটনার কথা আছে, যখন উমর তার সহযোদ্ধাদের সঙ্গে মাঠে খেলছিলেন। তার সহযোদ্ধাদের মধ্যে তর্ক হচ্ছিল কোন গোত্রই সবচেয়ে শক্তিশালী। উমর তখন তাদের মধ্যে দাঁড়িয়ে বলছিলেন, শক্তি ও সম্মান আসবে যখন মানুষ সৎ ও ন্যায়পরায়ণ হবে, অন্যায় করলে কেউ বড় হতে পারে না। তখন থেকেই উমর একটি আলাদা ব্যক্তিত্বের পরিচয় দেন। তার বাল্যকালে তার ব্যক্তিত্ব নিয়ে বেশ আলোচনা হতো। কুরাইশের নেতারা তাকে পছন্দ করত, কিন্তু তিনি ছিলেন অত্যন্ত গম্ভীর ও কঠোর। শৈশবের অন্য একটি ঘটনা যা স্মরণীয়, তা হল উমর যখন মাত্র বিশ বছর বয়সী তখন তিনি ব্যবসায় প্রবেশ করেন। মক্কার একটি প্রসিদ্ধ ব্যবসায়ী ছিলেন উমরের মামা, যার কাছ থেকে ব্যবসার শিক্ষাও নেন। উমর কঠোর পরিশ্রম ও বুদ্ধিমত্তার কারণে তিনি খুব দ্রুত ব্যবসায় সফল হন। কিন্তু উমর কখনো ভ্রান্ত পথে যাননি। ব্যবসায় যেমন সততা ও ন্যায়পরায়ণতা বজায় রেখেছিলেন, তেমনি জীবনের প্রতিটি ক্ষেত্রে কঠোর নৈতিকতা অনুসরণ করতেন। তার ব্যক্তিত্বে ছিল এক গভীর আত্মবিশ্বাস, যা তাকে মক্কা শহরের অন্যান্য মানুষের থেকে আলাদা করত। মানুষ তাকে ভয় পেত, সম্মান করত আর বেশিরভাগ ক্ষেত্রেই তাকে শ্রদ্ধা করত। এই সময়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় ইসলাম প্রচার শুরু করলেন। যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধর্ম নিয়ে প্রথম আলোচনায় আসেন, উমর ছিলেন তাদের কঠিন বিরোধী। তিনি মনে করতেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের বাণী মক্কাকে অস্থির করে তুলবে এবং কুরাইশের সামাজিক ও অর্থনৈতিক স্থিতিশীলতাকে ক্ষতিগ্রস্ত করবে। একদিন উমর মক্কার রাস্তা দিয়ে হাঁটছিলেন। তখন তিনি শুনলেন তার ছোট্ট বোন ও তার স্বামী কোরআনের কিছু আয়াত পড়ছেন। সেগুলো শুনে উমরের হৃদয় স্পন্দিত হয়। তিনি আগ্রহী হয়ে গেলেন এবং জানতে চাইলেন এগুলো কি। তার বোন এবং ভাই তাকে বিষয়টি বিস্তারিত বললেন। উমর তখন অনেকক্ষণ বসে কোরআনের আয়াত শুনতে থাকলেন। তিনি অনুভব করলেন তার মধ্যে যেন এক নতুন আলোর সূচনা হলো। এরপর উমর সিদ্ধান্ত নিলেন তিনি ইসলাম গ্রহণ করবেন। প্রথমে তিনি তার বন্ধুকে বললেন, তারপর সরাসরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে ইসলাম গ্রহণ করলেন। এই মুহূর্তটি ছিল ইসলামের ইতিহাসে এক মহান পরিবর্তনের সূচনা। চ্যাপ্টার টু, ইসলাম গ্রহণ এবং উমরের নতুন জীবন।
উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু যখন ইসলামের আলো অনুভব করলেন, তখন তার জীবন সম্পূর্ণভাবে পরিবর্তিত হল। তিনি শুধু নিজেই নয়, তার পরিবার এবং গোত্রের মানুষের মধ্যে নতুন এক বিপ্লব শুরু করলেন। তার ইসলাম গ্রহণের খবর দ্রুত ছড়িয়ে পড়ল। কুরাইশ গোত্রের অনেকেই এই নতুন ধর্মকে গ্রহণ করতে শুরু করলেন, কিন্তু অনেকেই তা মানতে চাইলেন না। উমরের সাহস ও দৃঢ়তা অনেককে অনুপ্রাণিত করল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে তিনি নৈতিকতা, ধৈর্য ও কষ্ট সহ্য করার শিক্ষা পেলেন। কঠিন সময়েও উমর হার মানলেন না, বরং তার বিশ্বাস আরো শক্তিশালী হল। উমর ছিলেন এমন একজন মানুষ যিনি কখনো অন্যায়ের বিরুদ্ধে চুপ থাকতেন না। তার কঠোর নৈতিকতা ও বিচার বুদ্ধি ছিল সমাজের জন্য আশীর্বাদ। এক সময় কুরাইশেরা ইসলাম ধর্মের বিরোধিতায় বেশি তীব্র হয়ে উঠল। তারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গীদের অত্যাচার করতে লাগল, কিন্তু উমর তার সাহস এবং নেতৃত্ব দিয়ে তাদের রুখে দিলেন। তার ব্যক্তিত্বের জোরে তিনি মুসলমানদের জন্য এক রক্ষাকারী প্রতিমা হয়ে উঠলেন। এভাবেই ধারাবাহিকভাবে গল্পটি বিস্তারিত হবে। চ্যাপ্টার থ্রি, ইসলাম গ্রহণের পর উমরের সংগ্রাম। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণের পর থেকে তার জীবনে অনেক কঠিন পরীক্ষা শুরু হয়। মক্কার বহু কুরাইশ উমরকে ভয় পেত, কারণ তার কঠোর ব্যক্তিত্ব ছিল যে কোনো অন্যায় ও অবিচারের বিরুদ্ধে প্রতিবাদের প্রতীক। তবে ইসলাম গ্রহণের পর তার পরিবার ও গোত্রের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া দেখা দিল। অনেকেই তার প্রতি রাগ ও বিরক্তি প্রকাশ করল। বিশেষ করে তার কিছু শত্রু উমরকে ধর্মত্যাগী হিসাবে গণ্য করল। তবুও উমর হার মানলেন না। তিনি বুঝতে পারলেন যে সত্যের পথ সবসময় কঠিন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ মেনে তিনি ধৈর্য ও সাহসের সঙ্গে তাদের প্রতিহত করলেন। একবার উমর যখন রাস্তায় চলছিলেন, কুরাইশের কিছু লোক তাকে ভয় দেখানোর চেষ্টা করল, কিন্তু তিনি নির্ভীকভাবে তাদের সামনে দাঁড়িয়ে বললেন, আমি আল্লাহর পথে হাঁটছি, আর এ পথ থেকে আমি কোনো অবস্থাতেই ফিরব না। এরপর উমরের নেতৃত্বে মুসলমানরা একত্র হয়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আশ্রয়ে শক্তিশালী হল। উমরের সাহসী ও বিচক্ষণ নেতৃত্বে মুসলিম সম্প্রদায়ের জন্য আশীর্বাদ হয়ে উঠল। তিনি শুধু নিজের জন্য নয়, পুরো মুসলিম উম্মাহর জন্য ছিলেন এক অনুপ্রেরণার উৎস। পরবর্তী অধ্যায়ে আমরা দেখব মদিনায় হিজরতের সময় উমরের অবদান এবং তার খিলাফতের গল্প। চ্যাপ্টার ফোর, হিজরত ও মদিনায় উমরের ভূমিকা। মক্কা থেকে মদিনায় হিজরত শুরু হলে মুসলমানরা এক নতুন জীবনের সূচনা শুরু করল। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ছিলেন সেই সময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে বিশ্বস্ত, সাহায্য ও সাহসী সহযোদ্ধা।
হিজরতের সময় উমর সাহস নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রক্ষার জন্য নিজের জীবন বাজি রেখেছিলেন। মক্কার শত্রুদের চোখ ফাঁকি দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিরাপদে মদিনায় পৌঁছাতে সাহায্য করেছিলেন। মদিনায় পৌঁছে উমর মুসলিম সম্প্রদায়ের জন্য এক শক্তিশালী নেতার মতো কাজ করলেন। তার সৎ বিচার, কঠোর নীতি ও উদার মনোভাবের কারণে মুসলমানরা তার প্রতি গভীর শ্রদ্ধা ও ভালোবাসা অনুভব করতেন। উমরের নেতৃত্বে মদিনায় ইসলাম ধর্ম দ্রুত প্রচারিত হতে লাগল। তিনি সমাজের ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে কাজ করলেন। তার নেতৃত্বে মদিনার মানুষরা শান্তিতে বাস করতে পারছিলেন। সামাজিক বৈষম্য দূর করতে তার ভূমিকা অপরিসীম ছিল। এই সময় থেকেই উমরের মধ্যে গভীর আধ্যাত্মিকতা ও নৈতিকতা বিকশিত হতে লাগল। তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক আদর্শ অনুসারী হয়ে উঠলেন। পরবর্তী চ্যাপ্টারে আমরা দেখব উমরের খেলাফতের সময় সমাজ ও ধর্মীয় সংস্কারে তার অবদান। চ্যাপ্টার ফাইভ, খিলাফত আর উমরের সংস্কার। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর দ্বিতীয় খলিফা হিসাবে নির্বাচিত হন। তার শাসনকালে তিনি ইসলামিক সাম্রাজ্যের বিশ্বস্তি ঘটিয়েছিলেন এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ সংস্কার চালু করেছিলেন। তার খিলাফতের সময় মদিনা শুধু ধর্মীয় কেন্দ্রে পরিণত হয়নি, বরং প্রশাসনিক ও সামাজিক দিক থেকেও উন্নতি লাভ করে। উমরের প্রতিষ্ঠিত কয়েকটি উল্লেখযোগ্য সংস্কার। এক, বিচার ব্যবস্থা প্রতিষ্ঠা। সৎ ও দ্রুত বিচার ব্যবস্থা চালু করেন, যা জনগণের মধ্যে ন্যায় বিচারের প্রতি আস্থা বৃদ্ধি করে। দুই, কর ব্যবস্থা উন্নয়ন। কর আদায়ের নতুন নিয়ম চালু করেন, যা সাম্রাজ্যের অর্থনৈতিক ভিত্তিতে শক্তিশালী করে। তিন, নতুন এলাকায় ইসলাম প্রসার। সিরিয়া, মিশর, ইরান ও অন্যান্য অঞ্চলে ইসলামী প্রশাসন প্রতিষ্ঠার মাধ্যমে সাম্রাজ্যের বিস্তার ঘটান। চার, শহীদ ও অভাবগ্রস্তের জন্য কল্যাণমূলক প্রকল্প। দরিদ্র ও অসহায়দের জন্য বিশেষ তহবিল স্থাপন করেন। পাঁচ, রাস্তা, সেতু, জল সরবরাহ ও অন্যান্য অবকাঠামো উন্নয়ন। জনগণের জীবনযাত্রার মান উন্নয়নে গুরুত্ব দেন। ছয়, সরকারি কর্মচারীদের নিয়মিত পর্যবেক্ষণ এবং দুর্নীতি রোধে কঠোর ব্যবস্থা গ্রহণ। উমরের কঠোরতা ও ন্যায়পরায়ণতা তার আমলে পুরো মুসলিম সাম্রাজ্যে শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখতে সাহায্য করে। তার এই সুবিচারমূলক শাসন মুসলিম উম্মাহর জন্য এক আদর্শ হিসাবে আজও স্মরণীয়। পরবর্তী চ্যাপ্টারে উমরের ব্যক্তিত্ব, জীবন এবং তার অনুপ্রেরণাদায়ক কাহিনী নিয়ে আলোচনা করব। চ্যাপ্টার সিক্স, উমরের ব্যক্তিগত জীবন ও আদর্শ। খলিফা উমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন অত্যন্ত সৎ, নম্র ও দয়ালু একজন মানুষ। তিনি সাধারণ মানুষের কষ্ট ও দুর্দশাকে বুঝতেন এবং নিজেকে তাদের মধ্যে একজন মনে করতেন।
তার ঘরোয়া জীবন ছিল খুবই সাধারণ। রাজকীয় শৌখিনতা থেকে দূরে তিনি কাটাতেন। দিনগুলোতে নিজের হাতে কাজ করতেন, পরিবারের সদস্যদের সেবা করতেন। উমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন একজন আদর্শ পিতা ও স্বামী। তিনি তার পরিবারকে নৈতিকতা, সততা ও ধার্মিকতার পথে পরিচালিত করতেন। তিনি সবসময় মানুষের প্রতি দয়া ও সহানুভূতির দৃষ্টিতে দেখতেন, দরিদ্র ও দুর্বলদের পাশে দাঁড়াতেন। তার জীবনের সবচেয়ে বড় শিক্ষা হল কঠোর পরিশ্রম ও ইমানের সংমিশ্রণ। উমর রাদিয়াল্লাহু আনহু বলতেন, যে ব্যক্তি নিজের কাজ সততার সঙ্গে করে সে আল্লাহর নিকট প্রিয়। এভাবেই উমরের ব্যক্তিগত জীবন ও আদর্শ মুসলিম সাম্রাজ্যে অনুপ্রেরণার উৎস হয়ে উঠেছিল। পরবর্তী চ্যাপ্টারে আমরা উমরের শেষ জীবন ও মৃত্যুর ঘটনা জানব। চ্যাপ্টার সেভেন, উমরের শেষ দিন এবং মৃত্যুর ঘটনা। খলিফা উমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন অত্যন্ত শক্তিশালী ও সাহসী, কিন্তু তার জীবন ছিল সীমিত। তার শত্রুরা তার কঠোর ন্যায় বিচারের কারণে অনেকবার ষড়যন্ত্র করেছিল। একদিন মসজিদে নামাজ আদায় করার সময় একজন দাসী নারীর পরিবার থেকে আগত এক ব্যক্তি উমরের উপর হামলা চালায়। উমর গুরুতর আহত হন। এই আঘাত থেকে তিনি দীর্ঘদিন বেঁচে ছিলেন, কিন্তু আর পুরোপুরি সুস্থ হতে পারেননি। মৃত্যুর আগ পর্যন্ত তিনি ইসলামের উন্নয়ন এবং মুসলমানদের কল্যাণের জন্য চিন্তা করতেন। উমরের মৃত্যুর পর মুসলিম উম্মাহর মধ্যে গভীর শোক নেমে আসে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর উমর ছিলেন একজন সৎ ও কঠোর শাসক, যার শাসন আমলে শান্তি ও ন্যায়পরায়ণতা বজায় ছিল। তার জীবন ও কর্ম মুসলিম সমাজে আজও আলো হিসাবে উজ্জ্বল। উমরের মৃত্যুর পর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তার উত্তরাধিকারী হিসেবে দ্বিতীয় খলিফা হন। উমরের জীবন থেকে আমরা শিখতে পারি সত্য ও ন্যায়ের প্রতি অটল থাকা কত গুরুত্বপূর্ণ। ভিডিওটি যদি শেষ পর্যন্ত দেখে থাকুন তাহলে আল্লাহকে ভালোবেসে ভালো কাজে সাপোর্ট করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন।